শৈলকুপা থানায় হামলা ও ভাঙচুরের ঘটনায় ১১৫ জনের নাম উল্লেখ করে ৫০০ জনের বিরুদ্ধে মামলা, আটক ১৫। আসামি গ্রেপ্তার করায় শৈলকুপা থানায় হামলার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। গতরাতে ১১৫ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ৫০০ জনকে আসামি করে শৈলকুপা থানায় মামলা দায়ের। পুলিশের উপপরিদর্শক লালটু রহমান এই মামলার বাদী। গতরাতে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে ১৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল রোববার দুপুরে উপজেলার ধাওড়া গ্রামের স্থানীয় আওয়ামিলীগ নেতা মোস্তাক শিকদারকে একটি মামলায় গ্রেপ্তার করে আনে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিকে ছিনিয়ে নিতে কয়েকশো লোকজন থানা ঘেরাও করে ইটপাটকেল ছোড়ে। আত্মরক্ষার্থে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে। প্রায় আধা ঘণ্টা ধরে চলে হামলা পাল্টা হামলা।
ধর ধর, এই গুলি। যান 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 যান।
এতে পুলিশসহ অন্তত ৩০ জন আহত হয়। গুলিবিদ্ধ হয়েছে বেশ কয়েকজন। আহতরা ঝিনাইদহ সদর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। আহতদের মধ্যে পুলিশ কনস্টেবল আব্দুস সালামের অবস্থা অবনতি হওয়ায় ঢাকায় রেফার করা হয়েছে। মামলার আসামি ১৫ জন গ্রেপ্তার হলেও বাকিদেরকে গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।
ধর ধর, এই গুলি।